বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। হ্যাঁ, নিশ্চয়ই এটা জানেন যে প্রায় 50 লক্ষ বাঙালি কাজ করছে কাতারে। তো আজকে আমরা শুধুমাত্র একটি পেশা নিয়ে কাজ করব বা কথা বলবো, আপনারা ভিডিওটি না টেনে সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে কাতার এবং কাতারে যে পেশা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে নার্স। আমাদের দেশে অনেকে নার্সিং পেশা রয়েছেন, কিন্তু বেতন ভাতা কম, সুযোগ সুবিধা কম। কিন্তু আপনারা যদি কাতার যেয়ে থাকেন বা কাতার এই সুযোগটি গ্রহণ করেন তাহলে আপনাদের বেতন হবে মাসে 2 লাখ টাকা এবং একই সাথে আপনাদেরকে অ্যাকোমোডেশন ফ্রি দেওয়া হবে, ট্রান্সপোর্টেশন ফ্রি দেওয়া হবে এবং আপনি যদি স্ত্রী হন তাহলে আপনি স্বামীকে নিয়ে যেতে পারবেন, স্বামী হলে স্ত্রীকে নিয়ে যেতে পারবেন, সাথে সন্তান সন্ততি আপনি নিয়ে যেতে পারবেন। আপনার ট্যাক্স ফ্রি থাকবে এবং আপনার মেডিকেল ইন্স্যুরেন্স করে দিবে কোম্পানি। দর্শক, কাতার যেতে আপনার যে প্রয়োজন হবে নার্সিং পেশা যদি আপনি ভর্তি হতে চান সেগুলো হচ্ছে nursing degree, diploma certificate with all marksheet, valid nursing council registration certificate, good standing certificate from nursing council, এটা ভ্যালিডিটি হবে 6 মাস, এবং experience certificate minimum 2 years, post graduate on hospital letterhead, অর্থাৎ আপনি যে কাজ জানেন বা কাজ করছেন এরকম একটা অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে হাসপাতাল কিংবা ক্লিনিকের প্যাডে। এখানে আপনি 2 বছর মিনিমাম কাজ করতে হবে বা ওইরকম লিখে আনতে হবে। আপনার প্রয়োজন হবে আপডেটেড সিভি, পাসপোর্ট ফ্রন্ট এবং ব্যাক পেজ সহ পুরো passport, birth certificate, secondary and higher secondary high school certificate অর্থাৎ এসএসসি কিংবা এইচএসসি সার্টিফিকেট, আর হলো যে আপনার data flow primary source verification. দর্শক, আপনার প্রিভিয়াস ফি হবে আপনার 1 লাখ টাকা। এরপর আপনার 30 থেকে 45 ডের মধ্যে আপনার বিভিন্ন ডকুমেন্ট চলে আসবে এবং 2-3 মাসের মধ্যে আপনি আশা করা যায় আপনি ফ্লাই করতে পারবেন কাতারে। তো দর্শক, আপনারা যদি কাতার যেতে চান নার্সিং পেশা নিয়ে তাহলে আপনারা এই অফারটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে আপনারা যারা নার্সিং পেশায় কাতার যেতে চান এবং মাসে 2 লাখ টাকা পেতে চান তারা এই পেশাটি গ্রহণ করতে পারেন।
তো দর্শক, এ বিষয়ে আপনাদের সহযোগিতা করবে ভিসা প্রফেসর। এবার এই কারণে আপনাকে যোগাযোগ করতে হবে নিচে দেওয়া নাম্বারে এবং চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মধ্যবাড্ডা, DIT বাজার, ঢাকা। দর্শক, আমাদের সম্পর্কে জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং ভিজিট করুন www.visanews24.com। দর্শক, আর কথা নয়, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।